হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আমরা আজকে এসেছি এই ঠাকুর ঠাকুর কিনতে। তো ঠাকুর কালকে পুজো আছে, তো এখন আমরা কেনাকাটি করতে এসেছি। তো চলো আমরা কি কি কিনি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো যারা নতুন আছো।
এখানে তো অনেক প্রতিমাই ছিল, কিন্তু আমাদের কোনোটাই পছন্দ হচ্ছিল না। তাই যিনি একটা পছন্দ করলো, তো সেই প্রতিমাটাই আজকে আমরা নিলাম।
তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পর আমরা অবশেষে ঠাকুর পেয়েছি। ঠাকুর কিনলাম এইমাত্র আমরা। তো এবার যাবো আমরা দশকর্মা ভান্ডারে। আসো আসো তাড়াতাড়ি এসো।
এদিকে মৌ, জিনি আর মাম্মাম এই তিনজনকে দশকর্মা ভাণ্ডারের কিছু জিনিসপত্র আনতে দিয়ে আমি ছুটলাম খই, মুরকি এই সমস্ত কিছু আনতে।
আমি অলরেডি কিনে নিয়েছি আমার জিনিসপত্র। এই দেখো ওরা কিনছে দশকর্মা।
তারপরে গিয়েছিলাম আমরা ফল, ফুল এই সমস্ত সামগ্রী কিনতে এবং আমরা টোটো করে আমাদের পুজো সামগ্রী কিনে আমরা চললাম এবার বাড়ির উদ্দেশ্যে।
কিছু কেনাকাটি বাকি, সেগুলো এখন যাবো কিনতে। চলো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর এই দেখো এবার সব বাচ্চা কাচ্চারা সব চলে এসছে। তো দেখো অবশেষে সবকিছু কিনে এইমাত্র বাড়িতে ফিরলাম। তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের প্রতিমা। দেখো এই হচ্ছে আমাদের প্রতিমা। এটা আমার মাম্মামের পছন্দ খুব। তো এখন তো মুখ ঢাকা আছে তাই দেখাচ্ছি না। তো কালকে এটা তোমাদের সাথে, কালকে তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, এখন আর কোনো কথা বলতে পারছি না, কারণ এখন খুব ব্যস্ত হয়ে পড়বো। এই পুজোর অ্যারেঞ্জমেন্ট করতে হবে আমাদের তিন চারজনকে। তো চলো আবার কালকে দেখা হবে ঠিক পুজোর সময়। হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি যাচ্ছি একটা বিশেষ কাজে, তো কাজটা করে বাড়িতে যাবো, তারপর গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর বাইরে দেখো আজকে কেমন কুয়াশা পড়েছে, মারাত্মক কুয়াশা পড়েছে। তো চলো তোমাদের দেখা। বন্ধুরা সকালবেলায় দেখো আমাদের ফল কাটাকাটি চলছে।
ওম গণেশায় নমঃ। ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ঐং সরস্বত্যৈ নমঃ।
বাড়ির পুজো শুরু হয়ে গেছে, তোমরা দেখাচ্ছি।
ওম গণেশায় নমঃ। নমঃ। ওম দানেভ্য এব চ এষো সচন্দন।
পুজো তো শেষ বন্ধুরা, তোমরা দেখলে। তো এবার হচ্ছে আমাদের আর আমাদের কিছু ঘুরু ঘুরু ব্যাপার আছে, ঘুরু ঘুরু করব। তো মাম্মাম অনেক জায়গায় যাবে আজকে ঘুরতে, তো চলো। আর এখন ও দক্ষিণেশ্বর যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দক্ষিণেশ্বর মেয়েটা আমাকে যা আজকে মেরেছে।
ঠিক করেছে, ঠিক করেছে।
কি